ভারত চীন উভয়ই কেন শেখ হাসিনাকে চায়? বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina সম্ভবত বিশ্বে বিরল এবং একমাত্র রাজনীতিবিদ যাকে ভারত এবং চীন উভয়ই পছন্দ করে। ভারত এবং চীন বিশ্ব রাজনীতিতে পরস্পর বিরোধী অবস্থানে রয়েছে। শুধু পরস্পর বিরোধী অবস্থানই নয়, এই অঞ্চলে আধিপত্য বিস্তারের লড়াই তাদের মধ্যে প্রকাশ্য। ভারত এবং চীনের বিরোধ এখন নতুন কোনো বিষয় নয়, বরং দুই দেশের কূটনীতি এবং বাণিজ্য নীতি একে অন্যকে ঘায়েল করবার জন্যই ব্যবহৃত হয়। অথচ সম্পূর্ণ বিপরীত অবস্থানে এবং উপমহাদেশের কর্তৃত্বে লড়াইয়ে থাকা চিরশত্রু দুই দেশ মাত্র একটি বিষয়ে একমত, তা হল বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে রাখা। এই একটি বিষয়ে ভারত এবং চীন অবিশ্বাস্যভাবে অভিন্ন অবস্থান গ্রহণ করছে। এই অভিন্ন অবস্থান তারা কোনো রাখ ঢাক ছাড়াই ঘোষণা করেছে। চীন ঐতিহাসিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচেয়ে পরম বন্ধু ছিল ভারত। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় চীন পাকিস্তানি হানাদার বাহিনীদের সমর্থন করে এবং বাংলাদেশের মুক্তি এবং বিজয়কে বাধাগ্রস্ত করার জন্য সব ধরনের তৎপরতায় চালিয়েছিল। তাই ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সঙ্গে চীনের একটি দূরত্ব। বিভিন্ন সময় ক্ষমতার পালাবদল পর্যালোচনা করলে দেখা যায় যে পঁচাত্তরের পর থেকেই চীন বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ হয়েছে। খুনি মোশতাক দায়িত্ব গ্রহণের পরপরই চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। আবার বিএনপি যখনই ক্ষমতায় থেকেছে তখনই চীনের সঙ্গে সম্পর্ক গভীর হয়েছে। কিন্তু এবারের বিষয়টি ব্যতিক্রম। গত এক যুগে বাংলাদেশ এবং চীনের অর্থনৈতিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। দুই দেশের যৌথ উদ্যোগে বাংলাদেশে অনেকগুলো মেগা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। বাণিজ্যিক সম্পর্ক উত্তরোত্তর বাড়ছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নিয়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্র নানামুখী চাপ দিচ্ছে, তখন চীন বর্তমান সরকারের পক্ষে প্রকাশ্য অবস্থান নিয়েছেন। একাধিকবার চীন আনুষ্ঠানিক বিবৃতিতে মার্কিন হস্তক্ষেপকে অগ্রহণযোগ্য হিসেবে বর্ণনা করেছে এবং দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপের শামিল হিসেবেও উল্লেখ করেছে। চীন মনে করে বাংলাদেশে যে অর্থনৈতিক উন্নয়ন তা অব্যাহত রাখা দরকার। চীন বাংলাদেশের জন্য একটি বড় বাজার। বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে চীনা বিনিয়োগগুলো সুরক্ষিত রাখতে চায় দেশটি। আর এই কারণে তারা মনে করে বাংলাদেশ যে অর্থনৈতিক অবস্থা এবং বাংলাদেশের যে অগ্রগতি উন্নতি, এই এক্ষেত্রে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। ক্ষমতার পট পরিবর্তন হলে বা অন্য কেউ এলে চীনের বিনিয়োগ ঝুঁকিতে পড়তে পারে বলে তারা মনে করে। পাশাপাশি বাণিজ্যিক এবং অর্থনৈতিক সম্পর্ক চীনের সঙ্গে বাংলাদেশ এখন পর্যন্ত অব্যাহত রেখেছে, সেটাতেও ভাটার টান হতে পারে। চীন এটি চায় না। এই কারণে চীন শেখ হাসিনার কোনো বিকল্প দেখছে না। শেখ হাসিনার পক্ষে তারা প্রকাশ্য অবস্থান গ্রহণ করেছেন। অন্যদিকে ভারত বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। একাত্তরে এই বন্ধুত্ব রক্তের বন্ধনে আবদ্ধ হয়েছে। সাম্প্রতিক সময়ে চীনের মতো ভারতও শেখ হাসিনার কোনো বিকল্প দেখছে না এবং গণতান্ত্রিক স্থিতিশীলতা রক্ষার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনা এবং কথাবার্তাও বলছেন। ভারতের হিসেব নিকেশ অবশ্য অন্য।
ভারত মনে করে sheikh hasina ক্ষমতায় আছেন, এই জন্যই ভারত বিচ্ছিন্নতাবাদী মুক্ত এবং বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদীদের জন্য ব্যবহৃত হচ্ছে না। ভারত এটাও মনে করে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা শুধুমাত্র বাণিজ্যিক এবং অর্থনৈতিক, এটি কোনোভাবেই রাজনৈতিক নয়। বরং রাজনৈতিকভাবে sheikh hasina কখনোই চীনের সঙ্গে ঘনিষ্ঠ হবে না। আর এরকম বিবেচনা থেকেই, এই বাস্তবতা থেকেই ভারত এবং চীন দুটি দেশই এখনো বর্তমান সরকারের ধারাবাহিকতা চায় এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলা পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।